সহযোগিতা করবেন, যেন আল্লাহ রহমতে ওনার যে মনে বাসনা যে সামনে যেন উনি নমিনেশন পান, সেই জন্য আমরা আমরা সবার কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এলাকাবাসী এবং আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে তার কাছে কিছু অনুরোধ রয়েছে, আবদার রয়েছে। যেহেতু অনেক বছর আমার ভাইকে আমি পাইনি, আজকে কাছে পেয়েছি, আজকে কাছে পাওয়ার জন্য আমরা কিছু আবদার তার কাছে তুলে ধরবো, এটি আমাদের মনে বাসনা। এবং আমাকে সভাপতিও বলছেন, আমার মুতল্লি সাহেবও বলছেন, আমি যেতেও চেয়েছিলাম, যার জন্য আমরা অনেক কাজের জন্য যেতে পারিনি। আমাদের এখানে অনেক বছর যাবৎ আমাদের একটা মিনার রয়েছে, মিনারটা ঝুঁকিপূর্ণ আছে, এটা আমরা কাজ করতে পারতেছি না টাকার অভাবে। আমরা অনেকদিন যাবৎ গেটগুলি আমরা কাজ করেছি, কিন্তু কাজ করতে পারিনি।
কল্যাণ সংসদের বিএনপি সমর্থিত ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব আলহাজ মোহাম্মদ হামিদুর রহমান হামিদ ভাইকে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে
ভাই ক্যামেরাম্যানটা
আনন্দ আনন্দ।
হামিদুর রহমান হামিদ
আছে।
ভাই ভাই
কালু ভাইয়ের পক্ষ থেকে হামিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম কালু ভাইয়ের পক্ষ থেকে।
বের
নেতৃবৃন্দকে আপনি হেফাজত করুন, আল্লাহ তাদের হায়াতে বরকত দান করুন, দেশ জনগণকে সেবা করার মন তৌফিক তাদেরকে দান করুন। আল্লাহ হামিদুর রহমান ভাই ইনি আমাদের কাছে এসেছেন, মসজিদে উপহার দিয়েছেন, আল্লাহ আপনি সব কিছু কবুল করে নিন। সুবহান আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ।
এই মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব, অত্র এলাকার মুরব্বীগণ, আমার সহকর্মী বড় ভাইরা এবং বন্ধু বান্ধব ছোট ভাইরা, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মসজিদে এসেছি পরিচিত হইতে।
আমি ঢাকা সাত আসনে প্রত্যাশিত ক্যান্ডিডেট বিএনপি থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। দেশ নেত্রী খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান, মরহুম শহীদ জিয়া, মরহুম আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন। যারা মারা গিয়েছেন সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আপনারা আমার যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ থাকতে পারবো। আর বিএনপি থেকে যদি আমাকে টিকিট দেয় তাহলে আপনারা আমার পাশে থাকবেন, না দিলেও আমার আমার আমি আপনাদের পাশে থাকবো। দোয়া করবেন। আমি এই মসজিদের জন্য ছোট্ট একটা উপহার নিয়ে আসি, এটা আমি প্রেসিডেন্সি।
হামিদ ভাই এভাবে এসে উপস্থিত হবেন এবং ওনার আসাতে আমরা সবাই আনন্দিত এবং আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার কথা আমি শেষ করছি। আমি আমাদের মসজিদ কমিটি, আমাদের খতিব সাহেব, ওনাকে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদল নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব হামিদুর রহমান হামিদ আমাদের মাঝে আজকে আসরের নামাজ আদায় করেছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ভোট দিব কিসে? ধানের শীষে।
সাতাশের মাটি,
কালু ভাইয়ের ঘাটি,
কালু ভাইয়ের ঘাটি,
সাতাশের মাটি,
কালু ভাইয়ের ঘাটি। ডাক দিয়েছে কালু ভাই, ঘরে থাকার সময় নাই।
সময় নাই, কালু ভাইয়ের ঘাটি, কালু ভাইয়ের ঘাটি,
হামিদ ভাইয়ের ঘাটি,
ঢাকা সাতের মাটি,
সাতাশের মাটি,
কালু ভাইয়ের ঘাটি,
কালু ভাই,
থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছেন কালু ভাই।
কোনো মার্কা আছে? সবাইকে বলতে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? ওই হামিদ ভাই কোনো মার্কা আছে? ওই কোনো মার্কা আছে? ও সেই মার্কা। সবাই বলো, মার্কাটা কি? আরো জোরে। শীষ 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 শীষ। হামিদ ভাইয়ের সালাম নেন, কালু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, কালু ভাইয়ের সালাম নেন।
হামিদ ভাইয়ের সালাম নিন।
সালাম নিন,
মসজিদ তো ভাই।
ভাই অবসর সময় মিন্টু ভাই আমরা এই জায়গায় সবাই আড্ডাটা আপনি ওই জায়গায় বললেন, এই জায়গাটার দাম বাইরে গেল ভাই, বুঝছেন?
আমি তো এরকম
দোয়া
বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
ভাই বাদল ভাই বহেন ভাই, দোনো বাইরে বহায় রাখছি।
রাসেল, রাসেল।
ছোটবেলা
আগে যাও, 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 আগে যাও।
হামিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হামিদ ভাইয়ের সালাম নিন, হামিদ ভাইয়ের সালাম নিন, হামিদ ভাইয়ের সালাম নিন। হামিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। হামিদ ভাইয়ের।
হামিদ ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন। রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। পিছে যারা রব উঠেছে একই সুরে একই তালে, সবাই বলো আরো জোরে, ধানের শীষে খালেদা জিয়া, তারেক জিয়া, তোমার আমার যুব দলের, ছাত্র দলের, কৃষক দলের, শ্রমিক দলের।
ওটা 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 এই খালা খালা ওটা।
উনি উত্তর ঢালে একটি মসজিদে এসেছেন এবং ওখানে সহযোগিতা করেছেন। তার আগে উনি এলাকার মহিলারা ওনাকে সম্বোধনা দিয়েছেন এবং একটি পঞ্চায়েতে উনি পঞ্চায়েতে
মিন্টু ভাইয়ের সালাম দিন, হামিদ ভাইয়ের সালাম দিন।
ওটা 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 এই খালা খালা ওটা।
উনি উত্তর ঢালে একটি মসজিদে এসেছেন এবং ওখানে সহযোগিতা করেছেন। তার আগে উনি এলাকার মহিলারা ওনাকে সম্বোধনা দিয়েছেন এবং একটি পঞ্চায়েতে উনি পঞ্চায়েতে।
সকলের দিলের সমস্ত নেক মাকসাদগুলো আপনি পূরণ করে দিবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সহযোগিতা থাকবে, যেহেতু একটি বড় প্রকল্প মিনারে ফাটল ধরছে, এটা অনেক ব্যয়বহুল একটি সংস্কার প্রকল্প, উনি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সাহেব ওনার হাতে এবং সহসভাপতি পাপ্পু চাচা ওনাদের হাতে উপহার তুলে দিচ্ছেন। এবং
এই মসজিদের ইমাম সাহেব উপস্থিত, খতিব সাহেব উপস্থিত, অত্র এলাকার মুরব্বীগণ উপস্থিত, মসজিদ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হেলাল ভাই, তত্ত্বাবধানে আছেন আমাদের এই ছোট ভাই ইয়াকুব, আরও উপস্থিত আমাদের অত্র এলাকার পলিটিক্যাল নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, ভবিষ্যৎ কাউন্সিলর প্রার্থী সালেম সালাম ভাই উপস্থিত আছেন, আমার ছোট ভাই মিন্টু এবং নাইম উপস্থিত, আরো আমার এখানে নেতৃবৃন্দরা যারা আছেন, কামরাঙ্গীরচর, চকবাজার, বংশাল, কোতোয়ালি, সবাই এখানে উপস্থিত আছেন, অঙ্গ সংগঠনের সবাই এবং অত্র এলাকার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা কথা বলি, ভাইরা তো অনুরোধ করেছেন, দীর্ঘদিনের সাথী আমার হেলাল ভাই, নব্বই দশকে হেলাল ভাই তো সবই বলেছে, আর আমি আমি নতুন করে কিছু বলবো না। আমি একটাই কথা বলি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের খেদমত করার জন্য আল্লাহ যেন কবুল করে নেয় আপনাদের এই আসনে। আমি যেন এই আসনে আপনাদের নমিনেটেড যদি হতে পারি তাহলে আপনাদেরকে আরো বেশি বেশি করে হেল্প করতে পারবো, আর যদি না হই তাও হেল্প করব। আল্লাহ যেন আমাকে আপনাদের খেদমত করার তৌফিক দেয় এবং কবুল করে নেয়। আমি আপনাদের জন্য ছোট্ট একটা উপহার উপহার নিয়ে এসেছি সাথে করে।
বা নাইনে যে বিএনপি প্রতিষ্ঠা, এই ওই লগ্ন থেকে এখানে একটা প্রভাবটা আছে। উপস্থিত অত্র এলাকা মুরব্বীগণ, উপস্থিত আমাদের এই মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, আমার সাথে যারা আসছেন এই মসজিদে আজকে নামাজ আদায় করেছেন, বিএনপি অঙ্গ সংগঠন সহ বিএনপি সহ ছাত্রদল, যুবদল, কামরাঙ্গীরচর সহ
সকল নেতৃবৃন্দ সহ সবাইকে আসসালামু আলাইকুম। আমার এখানে কিছু বলার নেই। মসজিদের যে উপরে যে সমস্যার কথা শুনেছি, কিন্তু আমাকে বলেছে, আমি আজকে যে বাজেটটা নিয়ে আসছি এটা দিয়ে যাই, পর্যায়ক্রমে এই মসজিদের জন্য আমি আরো অনুদান রাখবো। আমরা আমাদের আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আমি বিএনপি থেকে প্রত্যাশিত ক্যান্ডিডেট ঢাকা সাত থেকে বিএনপি, আমি যদি নমিনেশন পাই আর সহযোগিতাটা হাতটা আরো বাড়িয়ে দিব, আর যদি নাও পাই তাও আপনাদের সাথে থাকবো। আমি যে কথা দিয়ে গেলাম আমি ইনশাল্লাহ রাখবো। পর্যায়ক্রমে এখানে আমি অনুদান দিয়ে যাব। আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, শহীদ জিয়াউর শহীদ জিয়ার জন্য।